আমি অনেকদিন ভাবছি পার্লারে যাবো, যাওয়া হচ্ছে না। আমি পার্লারে চলে এসেছি, বাইরের থেকে নেওয়া হলো না ভিডিওটা। আর এসে শুরু হয়ে গেল, আমার আইব্রুটা তোলা হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা শ্যুট করছি, কেননা শ্যুট করতে পারবো না, আইব্রু তুলতে তুলতে কেন হাত দিয়ে ধরতে হয়। ভ্রুটা তোলা হয়ে গেছে, ওয়্যাক্সটা করা হয়ে গেছে। এবার করবে, মুখে লোম প্রচুর হয় তো, তাই ওয়্যাক্সটা করি আমি। এবার ফেসিয়ালটা শুরু করবে দিদিভাই আমার। আমি ওখানে বলছি ওনাকে, উনি হাই করলো, এখানে এসে হাই করবে যে ভিডিও করছি আপনার, দেখবে হাই করবে উনি এসে এখন হ্যালো হ্যালো করলো। এবার আমি এনার কাছে কাজটা খুবই ভালো লাগে, কেননা উনি ধীরে সুস্থে নিজের মতন কাজকর্মটা করায়, পরিষ্কার আস্তে আস্তে কাজ করে, খুব ভালোভাবে ধরে ধরে কাজটা করে, যে কোনো খারাপ না হয়। মানুষের ফেসের মুখের জিনিস তো সামনে, তার জন্য খুবই সুন্দরভাবে কাজ করে। যারা শান্তিপুরে আছো তারা এনার কাছে একবার গিয়ে দেখো, খুবই ভালোভাবে কাজকর্ম করে। এমন উনি বিয়েবাড়ি কনে সাজানোর থেকে নিয়ে সব কিছু, শাড়ি টাড়ি পরানো, চুল টুল বাঁধা সবই কিছু করতে পারে উনি। একবার ওনাকে কন্ট্যাক্ট করে দেখো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, ফেসিয়াল থেকে নিয়ে এখানে নেল এক্সটেনশন, হেয়ার এক্সটেনশন সবই কিছু হয়। একবার গাইস আপনারা এসে দেখুন, আমার কথাটা শুনে এনার কাজটা খুবই ভালো। এনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন দিদিভাইকে। আর ফেসিয়ালটা সে এবার ফেস প্যাকটা লাগিয়ে দিল দিদি, লাগানো কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। ফেস প্যাক হয়ে গেল আমার, ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আধ ঘন্টা মতন রাখবে, একে শুকনো হয়ে গেলে ওই জল দিয়ে ফের এ করে মুখটা পরিষ্কার করে দেবে আমার। উফ, কত টাইম লাগে এসব করতে, সময়ের ব্যাপার। হয়ে গেছে, শুকিয়ে গেছিলো, দিদিভাই ফের মুখটা এ করে দিচ্ছে আমার। কী অবস্থা মুখের হয়েছিল। আর দেখুন ইলেকট্রিকেরও মানে ফেসিয়াল ব্যবস্থা আছে এখানে, কম জায়গায় পাবে, আমাদের এই শান্তিপুরের দিকে পাওয়া যাবে না এই এলাকায়, তবু এনাদের ব্যবস্থা আছে।
এনার কাছে কমপ্লিট করলাম এই দিদিভাইয়ের কাছে, ঠিক আছে। আমি নাম্বারটা আপনাদের দিয়ে দেবো, যাদের আসার থাকবে চলে আসবে বড়বাজার শান্তিপুরে। টোটো বসেও যারা দূর থেকে আসতে চাইলেও আসতে পারো, গিয়ে এসে এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখা হচ্ছে ফির নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা।